যদি কোনো করদাতা অনলাইনে ই-রিটার্ন দাখিল করার সময় ভুল তথ্য প্রদান করেন, তাহলে তাদের জন্য অফলাইনে সংশোধিত রিটার্ন জমা দেওয়ার সুযোগ রয়েছে। এর মানে হল, ভুলক্রমে অনলাইনে দাখিল করা তথ্যের বিপরীতে করদাতা কাগজে কলমে সঠিক তথ্য দিয়ে সংশোধিত রিটার্ন জমা দিতে পারবেন। কাদের জন্য এই সুযোগ? এই সুযোগটি সকল করদাতাদের জন্য প্রযোজ্য, যারা ইতিমধ্যে অনলাইনে ই-রিটার্ন দাখিল করেছেন, কিন্তু পরবর্তীতে সেই তথ্যে কোনো ভুল খুঁজে পেয়েছেন। কিভাবে অফলাইনে সাবমিশন করবেন? অফলাইনে সংশোধিত রিটার্ন জমা দেওয়ার জন্য করদাতাকে পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট কর অফিস থেকে সংশোধিত রিটার্ন ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে এবং পূর্বের ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্য প্রদান করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ, যদি থাকে, ফর্মটি সংশ্লিষ্ট কর অফিসে জমা দিতে হবে। গুরুত্বপূর্ণ বিষয়, করদাতাকে অবশ্যই মনে রাখতে হবে যে সংশোধিত রিটার্ন জমা দেওয়ার একটি নির্দিষ্ট সময়সীমা আছে। এই সময়সীমার মধ্যে সংশোধিত রিটার্ন জমা দিতে ব্যর্থ হলে পূর্বের ভুল তথ্যযুক্ত রিটার্নটি গণ্য হবে। সংশোধিত রিটার্ন জমা দেওয়ার সময় পূর্বের রিটার্নের প্রাপ্তি স্বীকারপত্র, অ্যাকনলেজমেন্ট রিসিট সাথে নিয়ে যাওয়া আবশ্যক।